ও, বিচ চেয়ার।
হ্যাঁ, আর এটা আরো মেরুন কালার,
তা হচ্ছে যে এটা
হুম।
এই লেখা আছে মানে গোটে মালটা ভালো, এরকম লেখা
আচ্ছা,
পুরোটা
আছে। দোলনা, জি, গাছের সাথে, এই গাছের সাথে
দোলনা, ও গাছের সাথে ঝুলে যায়।
থিকনেস
2 মিলি,
হুম।
এগুলো 2 মিলি
এর জন্য অথবা ফ্লোরে যে কোনো কাজের জন্য এই ম্যাটগুলো ব্যবহার। তারপর বিভিন্ন রেটের আছে, বিভিন্ন সাইজেরও আছে। তো তবু তারপর এগুলা নতুন আছে, এগুলা জাস্ট আমরা শুধু 51 ইঞ্চি 6 ইঞ্চি পাশ, একটার সাথে একটা জোড়া দেওয়া যায়।
তাই
স্টিক এগুলা স্টারের স্ট্যান্ড শো আছে আমার কাছে, 3 জোড়া। মেড ইন ইতালির, ভালো, অনেক ভালো কোয়ালিটি।
টাকা
1000 না?
জি, ফোম কাপড় সবগুলো আমাদের। এখানে জাহাজের উলের আর জুতাটা ভালো করে
উলের
হুম হুম হুম
টেলিফোন, এই জাতীয় টেলিফোন এগুলো 200 টাকা। প্যারাডাইল স্কেল, ওই
হুম
প্যারাডাইস স্কেল এগুলা
রাবার ম্যাট মানে ফ্লোরে ব্যবহার করতে পারে।
হুম।
পারবে।
আমার কাছে বেশি নাই, এই 3-4টা আছে, ওইদিকে আছে একটা আছে, এই দেখেন বা মজবুত, অনেক মজবুত, ভালো।
কম্বল।
এগুলাকে কি বলে ওই মেট্রোসের উপরে, এটা দুই নাই,
আমি
হুম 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 হুম।
দুইলে কিন্তু আরো পরিষ্কার হবে। হ্যাঁ, তা আমি যা নোটিশ বোর্ড আছে এগুলো একটা 400 টাকা করে, বা এই চামড়ার জাতীয় ভালো 150 টাকা এগুলা। এদিকে আর সুতার সহ এই লুকিং গ্লাসের মতন, এমনি জাহাজের সিগন্যালের কাজে ব্যবহার করে।
সিগন্যাল দেয়।
দুইটা ওই এগুলো একটা 500 টাকা।
হুম
তারপর 16 পিস আছে মনে হয়, এক একটা 1 ফিট বাই 1 ফিট, 4.5 লিটার মনে হয়। রশি দুইটা আছে মনে হয়, এরকম দুইটা আছে। মজবুত বাক্স, যে কোনো কিছু রাখতে পারবেন, লক আছে, অনেক মজবুত।
হুম। ব্যাটারি রাখছে মানে তো তাহলে তো অনেক মজবুত হবে।
মাছটা খুব সুন্দর,
এখানে লক আছে সুন্দর।
হুম।
এটা 400 টাকা ফ্রেশ আছে।
ফায়ার ব্ল্যাঙ্কেট।
জি, ফায়ার ব্ল্যাঙ্কেট আছে।
হুম
এটা পড়বে যে 100 টাকা করে।
হুম।
এটার এখানে বিভিন্ন লেখার আছে।
স্টিকার।
জি, আগে বলছে কিউবল, এটা শুধু একটা আছে, মোটা আছে, মোটামুটি অনেক ভালো মোটা আছে।
হুম হুম
কেউ গুগলে চার্জ দিলে দেখাতে পারবেন।
এক এক
হুম।
এখানে আমি দেখা দিচ্ছি অ্যালুমিনিয়ামের চাই, পাপোশ হিসেবে ব্যবহার করতে পারবে, মসজিদে দিতে পারবে, বা জি ফায়ার প্রুফ 100 কেজি প্লাস 10,000 টাকা যদি নেই ইনশাল্লাহ আমি আর কমাবো না।
কি? আচ্ছা, কি আছে, কারো দরকার হলে নিতে পারবে।
যদি কারো লাগলে ইনশাল্লাহ বলতে পারবে এত ফিট বা এত ফিট, এইগুলা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ।
800 টাকা, এটা 800 টাকা পড়বে। এগুলো একটা পড়বে যে 500 টাকা। আমি আগেও দিচ্ছি, মোটাগুলো হচ্ছে যে 350 টাকা, আছে 600 টাকা, অথবা এই জাতীয় যে কোনো কিছু রাখতে পারবেন।
ডাস্টবিন এগুলো
হুম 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 হুম।
সবগুলো এখানে টাইলসগুলা, এগুলো একটা 3000 টাকা পড়বে।
এখানে এখানে।
আচ্ছা।
দুইটা আছে, দুইটা নিলে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি জেএস এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের বিভিন্ন ধরনের মালামাল ও অকশনের কিছু মালামাল বিক্রি করা হয়ে থাকে। আশা করছি এই দোকান থেকে অনেক কম দামে আপনারা পুরাতন জাহাজের অরিজিনাল মালামালগুলো নিতে পারবেন। তো চলুন আমরা এরশাদ ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কী ধরনের মালামাল আপনারা এখানে পাবেন আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম। জি, আমি আমার ভিডিওতে আগেও দিছিলাম কার্পেট, এখন আরো শীত বাড়ছে।
হুম।
আমাদের কার্পেট অনেকগুলো আছে, প্রায় 8000 স্কোয়ার ফিট থেকে প্রায় 3000 মতন বিক্রি করছি, আর প্রায় 5000 স্কোয়ার ফিট মতন কার্পেট আছে।
আচ্ছা।
কার্পেটের এই রংটা হচ্ছে যে এটা মেরুন কালার, এই মেরুন কালার।
হুম।
এখানে শুধু জাস্ট কোনো এই জাহাজের তেল জাতীয় ময়লা নাই, শুধু এই বালি আছে, বালি একটু ধুলা বালি আছে।
ধুলাবালি। হুম।
আর যেটা যেটা একটু কাটা আছে সাইডে, ওটা আমরা লেখা আছে, মনে করেন এটা জি লেখা আছে মানে গোটে মালটা ভালো, এরকম লেখা আছে।
হুম। আচ্ছা।
এই এখানে মনে করেন ওই 3 ফিট কাটা আছে, মানে কাটা আছে, লেখা আছে, যেটা আছে আমরা বলে দিব।
হ্যাঁ। আচ্ছা।
এই মাল প্রায় মাল ভালো, মাঝখানে প্রায় মাল ভালো, যেটা যেটা সমস্যা সেটা আমরা বলে দিব, এই মালটা এটা এই সমস্যা।
হুম। হুম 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 হুম
তো এগুলা স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করি।
হুম।
প্রায় যদি আপনি 1000 ফিট উপরে নেন আমরা অবশ্যই কম নিব।
হ্যাঁ।
এমনি আমাদের লোকাল প্রাইস হচ্ছে 35 টাকা square feet, per square feet 35 টাকা আমাদের লোকাল প্রাইস।
আচ্ছা। আচ্ছা।
আর আমাদের এখানে কিছু গরুর ম্যাট আছে, এগুলো লোকাল, তবে এই মোটা, অনেক মোটা, প্রায় 1 ইঞ্চি মোটা হবে।
হুম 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 হুম।
তো এগুলা হবে যে 900 টাকা করে, এক একটা 900 টাকা। আমার কাছে এখানে অনেকগুলা রাবার আছে, অনেকগুলা ম্যাট আছে রাবার জাতীয়।
ম্যাট আসছে আবার অনেক। একটু দেখায় দেন কেমন কোয়ালিটির।
এগুলা হচ্ছে যে ওই টেকনেস 2 মিলি, এগুলা 2 মিলি, 3 মিলি, 5 মিলি, এমনকি 8 মিলি, 10 মিলি পর্যন্ত এখানে আছে।
হুম
এই মোটাগুলা আপনি গরুর জন্য অথবা আপনার এই ফার্মের জন্য অথবা জিমের জন্য অথবা ফ্লোরের যে কোনো কাজের জন্য এই ম্যাটগুলো ব্যবহার করে। বেশিরভাগ ওরা প্যানেল বোর্ডে কাজ করে, যেগুলো কারেন্টের বোর্ড, ওই প্যানেল বোর্ডের জন্য এই ম্যাটগুলো ব্যবহার করে।
হুম হুম। আচ্ছা।
বিভিন্ন মিলি আছে, 10 মিলি, 5 মিলি, 8 মিলি, তো এখানে বিভিন্ন প্রাইজে এরকম বিভিন্ন প্রাইজের আছে।
হুম
কারণ আমি যদি এখন এই ওনাকে বলে দিই এটাই রেট, এটাই রেট, আমি কতগুলো মাল আছে এখানে বলতে পারবো না, সেগুলোর জন্য আমি রেটটা বলতেছি না যে আমাদের এখানে 60 টাকা থেকে 70 টাকা, 80 টাকা, 100 টাকা, 150 টাকার মাল আছে।
হুম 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 হুম
মাল যেটা যেরকম কোয়ালিটি মনে হয় এই মালটা 150 টাকা কেজি, কোয়ালিটিও এরকম।
হুম হুম
তারপরে এই মালটা ধরেন মনে করেন 100 টাকা কেজি, যেটা যে কোয়ালিটি এই কোয়ালিটি আমি বিক্রি করবো।
হুম
তারপরে রাবারটা আছে এখানে বিভিন্ন ধরনের রাবার আছে, কারো লাগলে এখানে ফিট লেখা আছে, এত ফিট বাই এত ফিট, আমি কারো লাগলে এরকম বলতে পারবো।
হুম হুম। আপনাদেরকে ভিডিও কল করলেই তো আপনারা দেখাতে পারবেন।
জি জি অবশ্যই দেখা দিব।
হুম হুম
তারপর একটা ওই বুট আছে, এটা ব্যানার স্ট্যান্ড, ব্যানার স্ট্যান্ডটা 800 টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু স্টিক আছে, স্টিক এগুলা ওই একটার সাথে একটা জোড়া দেওয়া যায়, স্টিক এগুলা, তো এগুলা একটা 100 টাকা করে। তারপর এখানে কিছু ফ্লেক্সিবল পাইপ আছে,
স্টিক গুলো দিয়ে কি কাজ করে এটা তো?
এটা আসলে আমিও এখানে মনে হয় ওই নিচের থেকে জাল টাল তুলে,
হ্যাঁ হ্যাঁ।
ব্রেকিং না, নিচের থেকে আমার মনে হয় জালের হুক থাকে না, জালের হুকটা তুলে, মানে জালটা নিচ থেকে তোলা আর কি।
ব্রেকেট দেয়? হুম হুম। আচ্ছা।
এটা ফাইবারের লাঠি, এগুলা স্টিকগুলা।
হুম হুম
তারপর কিছু ফ্লেক্সিবল ফাইভ আছে, ফাইভগুলা বিভিন্ন 10 ফিট আছে, 15 ফিট আছে, 20 ফিট আছে, তো বিভিন্ন রেটের আছে, 500, 1000, 1500 এরকম করে।
হুম হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু ওয়াইরের রশি আছে, ওয়াইরের রশিগুলা 700 টাকা করে, এক বান্ডিল 700 টাকা।
হুম। আচ্ছা।
তারপরে একটা কালো একটা এই সুপিস জাতীয় হোটেল টোটেল লাগাইতে পারবে, এটা 500 টাকা।
হুম
স্টারের স্ট্যান্ড শো আছে আমার কাছে, স্ট্যান্ড শো পড়বে 1000 টাকা করে।
হুম। আচ্ছা।
তারপর এখানে ওই কিছু ভালো গামবুট আছে, এগুলো আছে 3 জোড়া, মেড ইন ইতালির, ভালো, অনেক ভালো কোয়ালিটি।
হুম
এখানে আছে 44, এই 44 সাইজ, যাদের এই বাংলাদেশে 42 পরে ওরা এই জুতাটা ব্যবহার করতে পারবে।
হুম হুম হুম।
3 জোড়া আছে, এগুলা পড়বে যে 1400 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে কিছু ওই শর্ট বোর্ড আছে, একটু ওই ব্যবহার হচ্ছে আর কি, এখানে আছে, লাগলে বলতে পারবেন।
হুম হুম।
আমার কাছে কিছু আমার নিজের লাগেজটা, এখানের ওই লাগেজটা ওই 1000 টাকা।
লাগেজটা কার? 1000 না?
জি। তারপরে এগুলো আমার বানানো, মানে শিপের না, আমাদের বানানো।
এই লাইট এগুলো আপনি বানাইছেন?
জি, আমরা মানে আমরা কারিগর দিয়ে বানাইছি, ফোম কাপড় সবগুলো আমাদের, এখানে জাহাজের, লোকাল না, কাপড়গুলো জাহাজের, এই ফোমগুলাও জাহাজের, এগুলো আমাদের কারিগর দিয়ে বানাইছি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
যদি কারো লাগে 20 পিস, 30, 50 পিস দিতে পারবো। তো এর একটা পড়বে যে 350 টাকা করে।
কত করে নিতে? হুম হুম
তারপর এখানে কিছু লোকাল ওই ফ্লাস ট্লাস জাতীয় ওই জিনিস আছে, কারো লাগলে ওগুলা আমাকে বললে আমি ইয়ে করতে পারবো।
হুম
তারপরে এই সেফটি শু, এগুলা এখন শীতকাল যেহেতু আসছে, এগুলা অনেকের লাগতে পারে।
হুম
এটা হচ্ছে যে উলের না, উলের তো উলের।
হুম হুম।
আর জুতাটা ভালো, ভালো মানের জুতা, প্যাকেট শো আছে।
আচ্ছা
এটা একজনকে দিছি, সাইজ হচ্ছে না, সেজন্য উনি রিটার্ন দিছে।
আচ্ছা।
তো এগুলো অনেক আছে, প্রায় 10-15 জোড়া মতন আছে, ওগুলা 1200 টাকা করে পড়বে।
হুম। আচ্ছা।
তারপরে এখানে কিছু টেলিফোন আছে, টেলিফোন ওইদিকেও আছে, এগুলো একটা 200 টাকা করে টেলিফোন, এই জাতীয় টেলিফোন এগুলো 200 টাকা করে।
হুম হুম হুম
তারপর এখানে ফ্লেক্সিবল কি এগুলো স্কেল আছে, মেরিন স্কেলগুলো নিতে পারবে। লাইটটা প্যারালাল স্কেল, প্যারালাল স্কেল এগুলো ওই 3-4টা মনে হয় ফ্রেশ আছে একটু, এগুলো একটা 400 টাকা করে।
হুম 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 হুম
তারপরে কিছু কন্টেনার লক আছে, এগুলো 4 টাকা করে।
হুম।
বড় বড় পলিথিন প্রায় 3 ফিট বাই 4 ফিট, ওরা কেজি হচ্ছে 150 টাকা।
হুম হুম
এই শোপিস ক্রিসমাস ট্রি, সামনে ক্রিসমাস ট্রি আসতেছে, ছোট ক্রিসমাস ট্রি, এগুলো একটা 300 টাকা করে, 4টা আছে।
হুম হুম।
এটাও অন্য কোয়ালিটি, শুধু ফুল আছে আর কি, 3টা ক্রিসমাস ট্রি, এগুলো 300 টাকা করে।
আচ্ছা।
তারপরে এগুলাও ওই চায়না লোকাল আইটেম, চায়না, এগুলাও লোকাল আইটেম, এগুলো আমি রেট বলতেছি না, বিভিন্ন রেট আছে।
হুম। এটা এটা এটা
এটা ওই ফোল্ডিং চেয়ার বলে আর কি, এটাকে খুলে দেখো কি রাস্তা।
ও, বিচ চেয়ার।
হ্যাঁ, আরো এটা আরো হবে, এটা মনে হয় আরো আর একটু গিয়ে হবে, আমি পারতেছি না, আর একটু হবে, মানে এলানটা হলো আর একটু হবে।
হুম হুম।
এগুলো একটা 2500 টাকা, দুইটা আছে।
আছে নাকি বেশি? দুইটা?
হ্যাঁ দুইটা আছে।
আচ্ছা।
এখানে কিছু ম্যাট আছে, ওই রাবার ম্যাট, মানে ফ্লোরে ব্যবহার করতে পারবে এই ম্যাটগুলা, 6 ফিট 8 ফিট, তারপরে এখানে 4 ফিট 6 ফিট 5 ফিট, বিভিন্ন সাইজের আছে।
হুম। লম্বাগুলা। হুম
লাগলে এখানে কিছু বিক্রি করছিলাম অনলাইনে, ভালো আছে মালগুলা, সেই জন্য দেখা দিচ্ছি।
হুম। আচ্ছা, বয়া।
ভাই আমার কাছে বেশি নাই, এই 3-4টা আছে। ছোটোগুলো একটা 500 টাকা, ওইগুলো একটা 1000 টাকা।
আচ্ছা।
তিনটা সেলুলাইট ওই গ্লাস আছে, ওগুলো একটা 4 ফিট, পাশ হচ্ছে যে 3 ফিট,
হুম
একদম ফ্রেশ।
হুম
এই পলিথিনটা এই ওইদিকেও আছে, একটা আছে, এই দেখেন জিনিসটা একদম ফ্রেশ, তিনটা আছে।
হুম।
তো এগুলা তিনটা একটা পড়বে যে 2500 টাকা করে।
আচ্ছা, এই যে এখানেও তো।
এখানে ছোট 4টা আছে, ছোট 4টা পড়বে যে এগুলো একটা 500 টাকা করে, ছোটগুলো একটা 500 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে এখানে কিছু হুল রাবার আছে, এই ম্যাট, বাইরে ওই ব্যবহার করার ম্যাট, ম্যাটগুলা মজবুত, অনেক মজবুত, ভালো।
ওই হুম
এগুলা বিভিন্ন রেটের আছে, এখানে বিভিন্ন ধরনের মাল আছে, তো বিভিন্ন রেটের আছে। 3 ফিট বা 3 ফিট আছে, 2.5 ফিট বা 3 ফিট আছে।
হুম।
তো হিসেবে মানে দামটা হচ্ছে যে মানে নিম্নতম 1000 টাকা, সাইজ অনুযায়ী আমি রেটটা বলতে পারবো।
আচ্ছা।
তারপর এখানে কিছু ওই সিঙ্গেল সিঙ্গেল গিয়ে আছে, এগুলাকে কি বলে, ওই মেট্রোসের উপরের যেটা কভার হিসেবে ব্যবহার করে উপরেরটা সিঙ্গেল, এগুলো একটা পড়বে যে 400 টাকা করে।
কম্বল। হুম হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু টাইলস আছে আমার কাছে, টাইলসের ভিডিও আমি অনেকেই ভিডিও দিয়ে দিয়ে অনেকগুলা বিক্রি করছি।
উপরে।
এটা হচ্ছে যে ওই এই উপরের অংশ আমি এটা দুই নাই, দুইলে কিন্তু আরো পরিষ্কার হবে।
হুম। হুম, হুম।
তা আমি দুয়া চারা দেখা দিচ্ছি, কারণ অনেকে বলবে যে মাল এরকম কেন, এটা দুই নাই, নিচের অংশটা এটা।
হুম, হুম।
আমি গতবার ইনশাল্লাহ ভিডিওতে প্রায় 700-800 পিস মাল বিক্রি করছি।
হুম, হুম।
এগুলো একটা পড়বে যে পার পিস 50 টাকা করে।
আচ্ছা।
আমার কাছে প্রায় 3000 পিস আছে বর্তমানে।
হুম, হুম, হুম।
তো কে নিতে চাইলে আমি শুধু উপরের আর নিচের মানে একটু পরিষ্কার করে দিব, যা আমি পরিষ্কার করে দিব। আর অনলাইন খরচ আপনাদের একটা 50 টাকা করে। এখানে কিন্তু নোটিশ বোর্ড আছে, হ্যাঁ তিনটা নোটিশ বোর্ড আছে, এগুলো একটা 400 টাকা করে।
এটা। হুম। আচ্ছা।
এখানে বড়শি এগুলো একদম কম রেটে 10 টাকা করে, একটা 10 টাকা পার পিস 10 টাকা করে।
হুম।
আর কিছু হ্যান্ড গ্লাভস আছে এখানে, হ্যান্ড গ্লাভস এগুলো হচ্ছে যে রাবারের বা এই চামড়ার জাতীয় ভালো, 150 টাকা এগুলা।
হুম।
আর এগুলা রাবারের বড় বড় সাইজ, এই বড় সাইজ এগুলো একটা পড়বে যে 200 টাকা এক জোড়া।
হুম, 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 হুম। আচ্ছা।
তারপর এখানে কাপড়ের কতগুলো আছে, এই কাপড়ের এগুলা পড়বে যে 50 টাকা করে।
হুম, হুম।
আর এগুলা পড়বে যে 80 টাকা করে। এগুলা এই চামড়ার, সামনে হচ্ছে যে চামড়ার, এদিকে আর সুতার সহ এই ফ্রেশ আছে, এগুলা 50 টাকা, এগুলো 80 টাকা।
হুম, হুম, হুম।
তারপর কিছু গ্লাস আছে, এই এগুলা ওই লুকিং গ্লাসের মতন, এমনি জাহাজের সিগন্যালের কাজে ব্যবহার করে।
সিগন্যাল দেয় দূরে বিপদে পড়লে তখন সিগন্যাল দেয়, হ্যাঁ।
জি জি বিপদে বলে এখানে লেখা আছে, এখানে লেখা আছে, তবু যদি গ্লাস হিসেবে ব্যবহার করতে পারবে কেউ, একটা মাত্র 50 টাকা করে স্টিলের।
হুম, হুম, হুম। হুম। হুম।
তারপর এখানে কিছু রেপিন পেপার আছে, বড় ছোট বিভিন্ন রেটের আছে, 1200 আছে, 1500 আছে, 1800 টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
হুম।
দুইটা ওই লক আছে, সেফটি লক, একটা লকের দাম পড়বে যে 500 টাকা, এগুলো একটা 500 টাকা।
হুম। আচ্ছা।
তারপর এখানে বিভিন্ন আবার সেফটি লক এখানে ভিতরে আছে, তো কেউ লাগলে বলতে পারবেন।
হুম।
এখানে কিছু ম্যাট আছে, এই ফুমের ম্যাট, এগুলো 16 পিস আছে মনে হয়, এক একটা 1 ফিট বাই 1 ফিট।
হুম। হুম।
এগুলা 16টা পড়বে যে 700 টাকা পড়বে।
আচ্ছা।
তারপরে এখানে একটা প্রেসার কুকার আছে, এটা 5.5 অর্থাৎ 5.5 লিটার মনে হয়।
হুম। হুম।
তো এটা পড়বে যে 1700 টাকা, এটা 1400 টাকা রাখতে পারবো, 1400 টাকা।
হুম, হুম।
দুইটা আছে, দুইটা 1400 টাকা করে রাখতে পারবো। তারপরে রশি আছে, রশি দুইটা আছে মনে হয়, এরকম দুইটা আছে, 140 পিস লম্বা, এগুলা পড়বে যে 500 টাকা করে কেজি।
হুম। হুম। আচ্ছা।
তারপরে একটা দোলনা আছে, এটা পুরোটা একটা দোলনা, জি গাছের সাথে এই গাছের সাথে ওই গাছে দোলনা হিসেবে ব্যবহার করতে পারবে।
দোলনা? ও গাছের সাথে ঝুলাই যায়?
এই দেখছেন।
হুম হুম।
তারপর এদিকেও নসি বাঁধানো আছে, জাস্ট শুধু বাঁধবে আর কি।
মানে নিয়ে শুধু বেঁধে দিবে দুই গাছের সাথে, দোলনা হয়ে যাবে।
জি, দুই গাছের সাথে। জি,
হুম।
এটা পড়বে যে 1000 টাকা পড়বে এটা।
1000।
জি। তারপর একটা মাস্ক আছে, সুন্দর একটা মাস্ক আছে, এটা পড়বে যে 400 টাকা।
হুম
দেখা যায় জিনিসটা সুন্দর আছে। অনেকে ও মধু টধু যারা গিয়া করে সংগ্রহ করে বা গাড়ি চালায় ওরা ব্যবহার করতে পারবে। এই মাস্কটা খুব সুন্দর, এটা 400 টাকা।
হুম
তারপর একটা ওয়েল মিটার আছে, ওয়েল মিটারটা আগেও দিচ্ছি, তবুও দিচ্ছে আবার।
হুম।
এটা পড়বে যে 1000 টাকা।
আচ্ছা।
একটা ব্ল্যাঙ্কেট আছে, শুধু একটা ব্ল্যাঙ্কেট আছে, ব্ল্যাঙ্কেটটা ফ্রেশ আছে।
Fire blanket.
জি, ফায়ার ব্ল্যাঙ্কেট, এটা পড়বে যে 700 টাকা।
হুম। আচ্ছা।
আমার কাছে বিস্কিট আছে যে ওই জাহাজের এনার্জির জন্য অনেকেই যদি নিতে চায় এই বিস্কুটটা নিতে পারবে, তবে এই মিষ্টি কম,
হুম। লাইট অফ করে নি। হ্যাঁ।
মিষ্টি কম যে এটা আছে, এটা পড়বে যে 100 টাকা করে, আর এটা পড়বে যে 80 টাকা করে।
হুম হুম। আচ্ছা।
তারপরে দুইটা গিয়ে আছে, এটার গিয়াটা নাই, মানে যেটা খেলবে গুটিটা মানে ফুল নাই, ফুল নাই, তবে বোর্ডটা আছে আর কি।
হুম হুম।
বোর্ড একটা পড়বে যে 500 টাকা।
আচ্ছা।
টেলিফোন তো আমি বলছি আগে 200 টাকা করে একটা।
হুম হুম হুম
তারপরে এখানে কিছু ব্যারেলের গিয়ে আছে, এগুলো একটা 1000 টাকা আছে, তিনটা আছে, তিনটা নিলে পড়বে যে 2000 টাকা।
হুম।
কিছু স্টিকার আছে এগুলা, এখানে বিভিন্ন লেখার আছে যে এগুলো দোয়ারে দেয় আর কি।
স্টিকার।
এই যেমন ইঞ্জিন কন্ট্রোল রুম, বিভিন্ন লেখার আছে, ইংলিশ লেখা আছে।
হুম।
এগুলো একটা পড়বে যে 30 টাকা করে।
আচ্ছা।
এগুলা তো এমনি আগেও দিছি ভিডিওতে, এগুলো একটা 20 টাকা করে।
হুম
তারপর সোলার ট্যাব আছে, সোলার ট্যাব অনেকগুলো আছে, এদিকে আছে, আমি দেখাবো পরে।
হুম হুম
তারপর বিভিন্ন রেটের আছে, বিভিন্ন সাইজেরও আছে। তো তবু তারপর এগুলা নতুন আছে, এগুলা জাস্ট আমরা শুধু কয়েকটা জায়গায় রিপেয়ারিং করছি এরকম, এই রিপেয়ারিংটা এরকম। ভিডিও কলে আমি দেখাই দিব, কেউ দিতে চাইলে।
হুম
এগুলো স্কোয়ার ফিট পড়বে যে 15 টাকা। আর এটা 35 ফিট বাই মনে হয় 16 ফিট, এটা পড়বে যে 2000 টাকা।
হুম
একটা আছে, বেশি নেই।
হুম
আর এখানে বিভিন্ন রেটের আছে, আমি যে দেখাইছি আগে।
হুম
আর কিছু আছে লক আছে, এসএসএল লক, এগুলা 150 টাকা করে এভারেজে, যেটা নিবে ওইটা রেট।
হুম
আমি জ্যাকেট বই তো আগে বলছি। কিউবল এটা শুধু একটা আছে, আর এগুলো আছে প্রায় 8-10টা হবে, পার পিস 200 টাকা করে।
হুম হুম। আচ্ছা।
পাইপ।
এই তো ট্যাপ, আমি কি যেগুলো সোলার ট্যাপ বলছি ইনটেক, এখানে সোলার ট্যাপগুলো আছে প্রায় 4টা 6টা আছে প্রায়।
হুম। যাদের গাড়িতে ওই যে লাইট টাইট থাকে না, এটা পিছনে কিন্তু লাগায় নিতে পারে, তাই না?
জি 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 লাগাইতে পারবে।
অনেক ট্রাকেই দেখি পিছনে লাইট থাকে না, এরা কিন্তু এই ট্যাপগুলো লাগালেই বোঝা যাবে যে গাড়ি একটা আছে।
জি জি, এগুলো একটা 1700 টাকা করে পার পিস, 1700 টাকা।
আচ্ছা।
কিছু ন্যানো ট্যাপ আছে, দোনো পিঠ লাগানো যায়, এগুলো একটা 150 টাকা করে।
হুম
কিছু কাটিং বোর্ড আছে আজকে, এগুলো এখনো বাঁধও খুলি নাই, মোটা আছে, মোটামুটি অনেক ভালো মোটা আছে, এক একটা 250 টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা।
তারপর একটা বাইনোকুলার আছে আমার কাছে, বাইনোকুলারটা আমি দেখাই দিই। এই বাইনোকুলারটা কেউ যদি কম দামে নিতে চায় নিতে পারবে, 2000 টাকা শুধু, কিন্তু পাওয়ার আছে, ভালো আছে।
এটা।
এই কোম্পানিটা দেখাই দিই, কেউ গুগলে চার্জ দিলে দেখাতে পারবে।
হুম হুম
এই 2000 টাকা শুধু, অনলি 2000 টাকা, ভালো আছে। একটা কেবল আছে, এই কেবলটা হচ্ছে যে অ্যালুমিনিয়ামের, সাধারণত অনেক ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করতে পারবে।
হুম
অনেক লম্বা, প্রায় 600 ফিট,
হুম।
প্রায় 600 ফিট লম্বা, 84 কেজি, কেজি হচ্ছে 84 কেজি, লম্বা হচ্ছে প্রায় 600 ফিট।
আচ্ছা
এই মালটা পড়বে যে 200 টাকা করে কেজি। সে যে নিতে চাই নিতে পারবে, শুধু 200 টাকা করে কেজি।
আচ্ছা।
84 কেজি আছে এটা,
তাহলে দাম আসে কত?
84 কেজিতে প্রায় 16, 17, 18, 17,000 টাকার মতন আসতেছে।
17,000 এরকম আসবে।
যদি ইয়া করি তাহলে 15,000 টাকা। টিয়ে যদি কেউ নিতে চায় তাহলে 84 কেজি আছে, কেউ নিতে চাইলে 15,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
তবে অ্যালুমিনিয়ামের 4 কোরের, এখানে আমি দেখা দিচ্ছি অ্যালুমিনিয়ামের 4 কোর, বিজলি কেবল।
হুম হুম হুম।
এটা কিন্তু জাহাজের না, এটা জাহাজের না, এটা বিজলি কেবল।
তাই? আচ্ছা।
জি আমি বলে দিচ্ছি ওইটার কারণে, কারণ কাস্টমারকে গিয়া করে লাভ নাই, কেউ নিতে চাইলে কমপ্লিট আমি দিচ্ছি, নিতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা 15,000 টাকা দিয়ে দিচ্ছি। একটা কার্পেট আছে, ওইটা জি, এটা পাপোশ হিসেবে ব্যবহার করতে পারবে, মসজিদে দিতে পারবে বা ঘরে ব্যবহার করতে পারবে।
এটা কার্পেট?
ফ্রেশ আছে, জাহাজে পড়ছে, ফ্রেশ আছে, 25 ফিট।
নেটের মতো না?
জি
হুম।
এটা 3000 টাকা পুরোটা,
3000। আচ্ছা।
পুরোটা 3000 টাকা।
আর এই তো ফ্লোর ম্যাট তো এখানে অনেক আছে।
এখানেও আছে
হ্যাঁ।
একটা সিন্ধুক আছে, সিন্ধুকটা আমি অনেক দিন রাখছি, আশা করি আর রাখতে মন চাচ্ছে না।
হুম।
এটা 10,000 টাকা হলে দিয়ে দিবে।
কম দামে দিয়ে দেন।
100 কেজি আছে, 100 কেজি প্লাস, জি ফায়ার প্রুফ, 100 কেজি প্লাস 10,000 টাকা।
100 কেজি। ফায়ার প্রুফ নাকি? আচ্ছা।
যদি নেই ইনশাল্লাহ আমি আর কমাই দেব, 10,000 টাকা।
আচ্ছা, আরো কমাবে। আচ্ছা।
এটার রেট। বাক্স বিভিন্ন রেটের আছে, 200 টাকা থেকে শুরু,
হুম।
একটা বাক্স আছে, এটা এই বাক্সটা সুন্দর আছে, কেউ যদি এটা কাজ করা নিতে চায় তাহলে নিতে পারবে, সুন্দর আছে।
হুম
কাঠের না, তবে প্লাস্টিকের।
হুম হুম।
শুধু এটা 300 টাকা। এটা একটা হলুদ বাকেট আছে, হলুদ বাকেটটা পড়বে যে 2000 টাকা।
আচ্ছা, মুভ বাকেট।
জি, মুভ বাকেট 2000 টাকা।
হুম। বড়শি ইম্পোর্টেড, তবুও দেখায় দেন।
বলছি ইনপুটের এগুলো আমি রেট টেট বলতে পারবো না, যদি কারো লাগলে ইনশাল্লাহ বলতে পারবে, এত ফিট বা এত ফিট, এইগুলা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, ইম্পোর্টেড বড়শি আছে, কারো দরকার হলে নিতে পারবেন। হ্যাঁ, বড়শি আছে এখানে, সব ইম্পোর্টেড ইম্পোর্টেড।
জি, আর একটা ওই গালফের স্টিক আছে, এটা পড়বে যে 800 টাকা, এটা 800 টাকা পড়বে।
হুম। আর
এখানে কিছু বাক্স আছে, ওই ফাইবারের বাক্স, আমি মাল ঘুরে দিচ্ছি, আমি দেখাতে পারতেছি না। এমনি ফাইবারের এগুলা একটা পড়বে যে 500 টাকা করে।
হুম। আচ্ছা
আমি আগেও ভিডিওতে দিচ্ছি 500 টাকা। এই ক্যারেটগুলো আমি আগেও দিচ্ছি, মোটাগুলো হচ্ছে যে 350 টাকা, আর চিকনগুলো হচ্ছে যে 250 টাকা, 2 ফিট বাই 2 ফিট। আমার কাছে 4টা ডাস্টবিন আছে, এই 4টা ডাস্টবিন এগুলো একটা 600 টাকা করে। এই ডাস্টবিন এগুলো 600 টাকা করে। তারপরে এই বাসগুলা আমি কালকে আনছি যে, এগুলো ফাইবারের, এগুলা যদি আমি রিপেয়ারিং করি, এদিকে রিপেয়ারিং করে দিই, তাহলে এগুলা হয়ে যাবে যে আইস বক্স, আইস বক্স হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা
এগুলো ফাইবারের, অনেক মজবুত বাক্স। এমনি জাহাজে ব্যাটারি রাখছিল ওরা, এখানে লেখা আছে ব্যাটারি, জাহাজে ব্যাটারি রাখছে, অনেক মজবুত বাক্স, যে কোনো কিছু রাখতে পারবেন।
আচ্ছা। হুম, ব্যাটারি। হুম, ব্যাটারি রাখছে মানে তো তাহলে তো অনেক মজবুত হবে।
লকস আছে, অনেক মজবুত। এখানে লকস আছে, লকগুলো অনেক দারুণ, অনেক মজবুত, অনেক মজবুত।
হ্যাঁ, লকগুলো তো একদম ভালো আছে।
জি, দেখছেন অনেক ভালো। দুদিকে আবার লক, এদিকেও লক, দুনো সাইডেই লক।
দুই সাইডে লকের সিস্টেম। হুম।
এগুলো একটা পড়বে যে 1500 টাকা ফাইবারের।
আচ্ছা,
তারপরে এখানে একটা এগুলো 4টা আছে বাক্স, এগুলো তো আপনি পানি অথবা চাউল অথবা এই জাতীয় যে কোনো কিছু রাখতে পারবেন।
বক্স। হুম।
ভিতরে ফ্রেশ আছে, আপনি পানিও রাখতে পারবেন। তো এগুলা পড়বে যে একটা 1500 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে ক্যারেটটা আমি আগেও দিচ্ছি আমার ভিডিওতে। তো এগুলো হচ্ছে যে ক্যারেট, এগুলো হচ্ছে যে ক্যারেট, এগুলো একটা 43 ইঞ্চি বাই 51 ইঞ্চি, 6 ইঞ্চি পাশ।
এই যে। হ্যাঁ। হুম।
বিভিন্ন রেটের আছে, 1200 টাকা আছে, 1300 টাকা আছে। কেউ বেশি নিলে আমরা কম রাখবো।
আচ্ছা।
তারপরে এই আমার কাছে যেগুলো আমি বলছি এই টাইলস, এই টাইলসগুলো সবগুলো এখানে, সবগুলো এখানে টাইলসগুলো এখানে, এখানে সবগুলো টাইলস।
হ্যাঁ। হুম হুম হুম। ও, এগুলো সবই টাইলস।
জি, টাইলসগুলো অনেকগুলো আমি গত ভিডিওতে আল্লাহর রহমতে অনেকগুলো বিক্রি করছি, এখানে এখনো প্রায় 3000 পিস আছে।
হুম হুম হুম
তারপর ডাস্টবিনও এরকম ডাস্টবিন দুইটা আছে চাকা সহ, এগুলো একটা 3000 টাকা পড়বে।
হুম। আচ্ছা।
দুইটা আছে, দুইটা নিলে 6000 টাকা।
এই বেসিনটা এখানে এগুলো প্রায় 10-12টা আছে।
হ্যাঁ।
এগুলা ওই লেখা আছে 40 ইঞ্চি আর 20 ইঞ্চি, 18 ইঞ্চি, 36 ইঞ্চি এরকম লেখা আছে।
হুম।
এগুলো একটা 1600 টাকা করে পড়বে এভারেজে।
আচ্ছা, 1400।
আচ্ছা, 1600 টাকা না, 1400 টাকা করে পড়বে এভারেজে।
হুম। ব্লেন্ডারটা
এটা না, নষ্ট না, এটা সেকেন্ড হ্যান্ড আর কি, সেকেন্ড হ্যান্ড যে এরকম।
নষ্ট? কোথাকার? কেউ ব্যবহার করে বিক্রি করতে দিচ্ছে? আচ্ছা, কত রাখবেন এটা?
এটা ওই অরপ্যাক কোম্পানির, এটা পড়বে যে 2300 টাকা পড়বে।
হুম। 2300।
জি, দুইটা বাটি।
ও, দুইটা বাটি আছে।
জি, এখানে একটা আছে আর একটা আছে।
মানে এটা কেউ ব্যবহার করে বিক্রি করতে দিচ্ছে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা। কমাবেন নাকি এতটুকুই থাকবে?
না, 2200 টাকা পর্যন্ত রাখতে পারবো।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।